ghatal master ঘাট প্ল্যান যেটা পড়ে আছে 10 বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী 2 বছরের মধ্যে করে দেবো।
3 মাসে ghatal মাস্টার প্ল্যান হয় না। ghatal মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে।
আগামী 2 বছরের মধ্যে করে দেবো।
ghatal মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে।
অবশেষে অধিকারী বাবুর দেখা পাওয়া গিয়েছে। অধিকারী বাবু এসছেন ঘাটালে, স্পিড বোট করে ঘুরে ঘুরে দেখছেন বন্যা প্লাবিত অঞ্চলগুলোতে কতটা জল হয়েছে, কতটা বন্যা হয়েছে, এটাকে দেখছেন যে মানুষ কত বিপদে আছে, এটাকে দেখছেন অধিকারী বাবু। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল নয়ন রয়। দর্শক, সবাইকে জানাই স্বাগত। গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন। আগে আপনারা দেখে নিন দেব কি বললেন।
কমিটি যে মাস্টার প্ল্যানটা করেছিল সেই প্ল্যান অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে অর্ধেক ghatal শহরটা নদী হয়ে যাবে, মানে অনেকগুলো জায়গাকে নদীর মধ্যে কনভার্ট করতে হবে, সেটা তো এখন সম্ভব না। এখন নতুন প্ল্যান অনুযায়ী অনেক একটা 4 কিলোমিটার ল্যান্ড একটা নদী বাঁধ করে দুটো নদীকে মেলাতে হবে। এই প্রসেসে কাজটা শুরু হয়ে গেছে, ল্যান্ড অ্যাকুইজিশনের কাজটা শুরু হয়ে গেছে। মানে আজকাল দেখছি কি আমি জিতে গেছি মানে ghatal মাস্টার প্ল্যান হয়ে যাওয়া উচিত। 3 মাসে ghatal মাস্টার প্ল্যান হয় না। জুন থেকে যদি আমরা বলি, জুনে জেতার পর জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 3 মাস হয়েছে। আমার মনে হয় কি রাজ্য সরকার আপ্রাণ চেষ্টা করছে কি কাজটা যেন দ্রুত গতিতে শুরু হয় এবং ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, ল্যান্ড রিকভারির কাজ, যেই ল্যান্ডগুলো আছে, অনেকগুলো দোকান হয়ে গেছে সেই রাস্তার মধ্যে যেখানে বড় বড় মেশিন ঢুকতে পারবে না, সেই তাদের সঙ্গে কথাবার্তা চলছে, তো প্রসেসে আছে। বাট আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাইছি কি আজকাল ghatal master plan, ghatal master plan যেটা চলছে, ghatal মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। এটা 3 মাসে জেতার পর ghatal মাস্টার প্ল্যানটা সম্ভব না। এবং আরেকটা সত্যি কথা, এই বন্যাটা ghatal মাস্টার প্ল্যান হলেও আমার ডাউট আছে সামলাতে পারতো কিনা, কারণ এই বন্যাটা এমন একটা বন্যা শুধু ghatal নয়, অনেকগুলো ডিস্ট্রিক্ট, Hooghly ডিস্ট্রিক্ট, ওইখানে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, অনেকগুলো ডিস্ট্রিক্ট জলের তলায় চলে গেছে। তো আমার মনে হয় কি যেই 5 লক্ষ কিউবিক জল ছাড়া হয়েছে সেই জলটা ঘাটালের মাস্টার প্ল্যান হলেও এই জল ধরে রাখার ক্ষমতা আমার মনে হয় থাকবে কি থাকবে না। কিন্তু হ্যাঁ, যেটা রেগুলার বন্যা হতো, যেটা রেগুলার এখানকার বৃষ্টির জন্য যে বন্যাটা হতো, সেখান থেকে ডেফিনেটলি আমরা রক্ষা পেতে পারি।
3 মাসে ghatal মাস্টার প্ল্যান হয় না, এটা কি সম্ভব? 3 মাসে ghatal মাস্টার প্ল্যান হবে? দেব জিতে গিয়েছে মানে কি এটা আপনারা ধরে নেবেন যে ghatal মাস্টার প্ল্যান হয়ে যাবে? এবার ঘাটালের মানুষ বুঝুন, ঘাটালের মানুষকে এতদিন বোকা বানিয়ে বানিয়ে সংসদে যাচ্ছেন, এবার ঘাটালের মানুষ বুঝুন, ঘাটালবাসীরা এবার বুঝুন, 3 মাসে ghatal মাস্টার প্ল্যান হয় না, তাই না? এটা তো ঠিক, ghatal মাস্টার প্ল্যান হয় না। ghatal মাস্টার প্ল্যান হতে 5 বছর লাগবে, 5 বছর। আজকে বলে দিলেন ঘাটালের সাংসদ Deepak adhikari, 5 বছর লাগবে ghatal মাস্টার প্ল্যান হতে।
কিন্তু দর্শক, 5 বছর পরেও কি হবে? 10 বছরেও তো হয়নি, 5 বছরে কি হবে? আরো কি বললেন? আরো বললেন যে ghatal মাস্টার প্ল্যান হলেও এই যে বন্যা, এই বন্যার জল ঠেকানো যেত না, বন্যাটা হয়ে যেত। শুধুমাত্র ghatal মাস্টার প্ল্যান হলে যে বৃষ্টিতে যে জলটা হয়, বৃষ্টি হয়ে যে বন্যাটা হয়, সেই বন্যাটা হয়তো ঠেকানো যেতে পারে, বন্ধ করা যেতে পারে। তার মানে এটা আপনারা বুঝে গেলেন যে দেব অধিকারী কি বলতে চাইলেন। আপনারা 5 বছর ওয়েট করুন, আরেকবার ভোট আসুক, ললিপপটা একটা ঝুলিয়ে দেই না, 5 বছর টেনে দেই। কিন্তু দর্শক, ghatal মাস্টার প্ল্যানটার জন্য দেব অধিকারী কি বললেন? 5 বছর লাগবে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কি বললেন? মুখ্যমন্ত্রী সেদিন কি বলেছিলেন? সবকিছুই আমাদের কাজ চলছে, প্ল্যানিং চলছে, আশা করি আমরা 2 বছরের ভিতরে কমপ্লিট করে দেবো। ghatal মাস্টার প্ল্যান 2 বছরের ভিতরে করে দেবো। আপনারা একটু শুনে নিন, সেই ভিডিওটা একটু দেখে নিন।
আমরা 5 লক্ষ পুকুর কেটেছি, আমরা 500 কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ghatal মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে 10 বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী 2 বছরের মধ্যে করে দেবো। আগামী 2 বছরের মধ্যে করে দেবো। আগামী 2 বছরের মধ্যে করে দেবো।
3 মাসে ghatal মাস্টার প্ল্যান হয় না। মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে। মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান যেটা মিনিমাম 5 বছর লাগবে।
দর্শক দেখলেন আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেদিন? জলের ভিতরে গোড়ালের জলে নেমে বক্তব্য দিচ্ছিলেন, ফটো তুলছিলেন, খিসমেরি ফটো, আর বড় বড় ভাষণ দিয়েছিলেন, ghatal মাস্টার প্ল্যান হতে 2 বছর লাগবে, আমরা 2 বছরের ভিতরে কমপ্লিট করে দেব। আর এদিকে কেন্দ্রকে দুষছেন, প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, কি লিখছেন চিঠিতে জানি না, এটাও কি লিখছেন কিনা জানি না, যে টাকা পয়সার দরকার, বন্যা হয়েছে, এবার টাকা পয়সা দাও। আপনারা তো কিছু চান না, মুখ্যমন্ত্রী বা শাসক দলের তো এটা বক্তব্য যে আমরা কিছু চাই না, আমরা কেন্দ্রের কিছু চাই না, যা পারি আমরাই করে দেবো, আমাদের টাকার থেকে আমরা করে দেবো, আমাদের ফান্ডের টাকার থেকে আমরা করে দেবো। দেখতে হবে আবার কি লিখেছেন চিঠিতে, যে টাকা পয়সা দিন না কি লিখেছেন। দর্শক আপনারা শুনলেন, দেব অধিকারী বলছে, Deepak adhikari বলছে মিনিমাম 5 বছর লাগবে, মানে এটা দিদির থেকে 3 ডিগ্রি উপরে, তাই না? দিদির থেকে 3 ডিগ্রি উপরে গিয়ে বললেন, দিদি বলেছিলেন 2 বছরের ভিতরে করে দেবো, আর অধিকারী বাবু এসে এখানে ভাষণ দিলেন যে 5 বছরের ভিতরে করে দেবো, 5 বছর লাগবে। আদৌ 5 বছর হবে কিনা সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, আপনারা দেখবেন 5 বছর পরে।
কিন্তু মুখ্যমন্ত্রী কি একটু হিসাবে ভুল করেছেন নাকি? মুখ্যমন্ত্রী, আপনি কি হিসাবে ভুল করেছেন? আপনি বললেন 2 বছরের ভিতরে করে দেবো, কাজ চলছে, প্ল্যানিং চলছে, আর অধিকারী বাবু বলছেন 5 বছর লাগবে। তাহলে কি আপনি কি বিধানসভা ভোটের হিসাব করে বলছিলেন? আর অধিকারী বাবু কি লোকসভা ভোটের হিসাব করে বলছেন? দর্শক আপনারাই বলবেন। একটার উপর একটা ললিপপ ঝুলিয়ে দিয়েছেন শুধু। আমাদের মুখ্যমন্ত্রী একটা ললিপপ ঝুলিয়ে দিয়েছেন, আর বাবু অধিকারী বাবু আর একটা ললিপপ ঝুলিয়ে দিয়েছেন মানুষকে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ঘাটালের মানুষের এইভাবেই ডুবতে হবে, এইভাবেই বন্যায় ডুবতে হবে, বা ghatal মাস্টার প্ল্যান আর হবে না কোনোদিন। এই সরকার থাকাকালীন তো আমার মনে হয় না হবে। সরকার যে কতটা কাজ করবে সেটা তো আপনারা ভালো করেই জানেন, বুঝতেই পেরেছেন। 10 বছর ধরে মাস্টার প্ল্যান হচ্ছে, আজকে এখন আবার 5 বছর, মুখ্যমন্ত্রী আবার বললেন 2 বছর। মানে এদের হিসাবে কোথায় গোলমাল দেখেছেন তো আপনারা? এরা হিসাবে কোথায় গোলমাল? মুখ্যমন্ত্রীর হিসাব আলাদা, দেবের হিসাব আলাদা। দেবের মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটের প্রার্থী, 2 বছর পরে ইলেকশন আছে, ভোট আছে, আপনি কি 2 বছরের হিসাব করে বলছেন? আর অধিকারী বাবু কি 5 বছরের হিসাব করে বলছেন? দর্শক আপনারা মিলিয়ে নিন গন্ডগোলটা কোথায়, মানুষকে কি ললিপপ ঝুলিয়ে দিয়েছে। মানুষ আশা করি মানুষ বুঝবেন, আশা করি মানুষ এত বোকা নয়। দর্শক কি বলবেন আপনারা? আপনারা যদি কিছু বলতে চান কমেন্টস করে বলবেন আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।